পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এসে এবার যে বেদান্ত সিদ্ধান্তের নরলীলা করলেন, তার প্রতি তার রাতুল চরণে জানাই আমার রাসিক্ত রাতুল চরণে জানাই আমার প্রণাম। প্রণাম জানাই তার এই লীলা সঙ্গিনী অমৃত সত্তা যুগ নারায়ণী শ্রী শ্রী বড়মার রাঙা চরণে। প্রণাম নিবেদন করি লক্ষ্মী নারায়ণের মিলিত আশিস যুগের আচার্যদেব শ্রী শ্রী বরদার শ্রীচরণে। প্রণাম নিবেদন করি শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। আজকের এই মহান উৎসব অতি প্রত্যুষকাল থেকে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখন মাতৃ সম্মেলনের একটি পর্ব তার এই শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। বিভিন্ন আলোচনা এবং গীত সঙ্গীতের মাধ্যমে সারাটি জীবন সারাটি উৎসব আপনারা উপভোগ করেছেন, আনন্দ পেয়েছেন বটেই। তবে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে অনন্তকাল, তিনি একাশি বৎসর ধরে যে তার লীলা দিয়ে, তার নরলীলা দিয়ে মানুষকে দিয়ে গেছেন বাঁচা বাড়ার তুক, যে বিভিন্ন বাণী দিয়ে মানুষকে বাঁচা বাড়ার কথা বলেছিলেন, তিনি শান্তি, স্বস্তি এবং সুখ নিরাময় করে দিয়ে গেছেন। সেগুলি এখন আমাদের চর্চা এবং অভ্যাসের বিষয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরং সত্যি মচিরনাদিগচ্ছতি। শ্রদ্ধা থাকলে, ভক্তি থাকলে, ভক্তি ছাড়া কখনো কোনো কিছু অনুভব করা যায় না, অনুভূতিতে আসে না। আর সেই জ্ঞানের মাধ্যমে আমরা মানুষ হয়ে থাকি। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করি বটে, যে মানুষ হয়ে আমরা তার অমৃত চর্চা, ধর্ম, নিষ্ঠা, আদর্শকে ছাড়া কখনোই সেটা পরিতৃপ্ত পরিপূর্ণ হয়ে উঠে না। পুরুষের জীবনে আছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষের সাধনা। পুরুষার্থে তাই আমরাই এটা মনে করি, কিন্তু নারীর একটি গৃহ আছে। গৃহে নারী ছাড়া, গৃহিণী ছাড়া গৃহ কখনো তৃপ্ত হয় না, গৃহ কখনো সুন্দর হয় না, পরিপুষ্ট হয় না। তাই সে নারী পুরুষের পাশে পুরুষের প্রকৃতি, নারীর জন্য নারীর প্রকৃতি। নারীদের জীবনে আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ আর প্রজনন। তুমি তোমার বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমার আর কি রহিল। সুতরাং আমরা যে বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে এসেছি সেই বৈশিষ্ট্যকে আমাদের চর্চা করতে হবে। তাই একটি সুন্দর গৃহ তৈরি করতে হলে প্রথমেই ব্যক্তিগত জীবন, নারী জীবন।
কুমারী নারীদের বৈশিষ্ট্য আছে। কুমারী নারীদের পিতায় অনুরক্তি থাকা, তার সেবা ও সাহচর্য করা, তার সাথে আলাপ আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। সেই কুমারী নারী, কুমারী নারীদের গান বাজনা উৎসবেতে কিংবা ভ্রমণেতে বাব্বাই ছাড়া কারো সাথে দিশ নেমে যেতে, এই নীতিটি করলে পালন, কমেই হবে নারী স্খলন, কমেই হবে পদস্খলন, পুণ্যে ভরা জীবন পাবি, উঠবি শুভে মেতে। সুতরাং বাব্বাই ছাড়া কারো কাছে নিতে নেই কো কিছু, নিলেই জানিস ওই মেয়েটির মনটি হয় অনেক নিচু। কুমারী একটু বড় হলে পুরুষ ছুতে নেই, বিশেষ করে এই চলনে উন্নয়নের খেই। পুরুষ রমণী সবাই শোনো, কোনরূপ প্রতিলোম বিয়ে বা গমন করোনা কো, করোনা পুষ্ট কুটিল জমে, অতি সুন্দর অটুট প্রার্থী প্রাপ্তিবিধি যতই হোক দূরে থেকো এগুইও না। জনম জাতি তাতেই, সমাজ জাতি তাতেই ক্ষয়। সুতরাং যেইখানে নারীর উপরে তো দায়িত্ব, নারীর কর্তব্য যে কত বেশি, নারীর কর্ম যে নারী জীবনে পুরুষের সাথে দাম্পত্য জীবনে তার কর্তব্য যে কত বেশি। পরম প্রেমময় সৃষ্টির ঠাকুর বলেছেন, তোমার কোনো বিষয় লইয়া যদি গৃহে বিবাদ শুরু হয়, তোমার স্বামীকে তা সমর্থন করিতে দিও না। নিজের বুদ্ধিকে বিবেককে খাটাইয়ে পরিজনের তুষ্টি নিরাকরণের চেষ্টা করো, নিমিষেই লক্ষ্মী বউ হইয়া দাঁড়াইবে। সুতরাং লক্ষ্মী বউ, তারপর স্বামীর সাহচর্য। স্বামীর ঝোঁকে ছুটলে নারী, স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট নেশায় ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। আমাকে এখানে প্রধান অতিথি করে আনা হয়েছে। প্রধান অতিথির কোনো গুণ আমার মধ্যে আছে বলে আমি নিজে বুঝি না, আমি জানি না, এই কথাও আমি জানি না, আমি বুঝি না, এই কথাও আমি বুঝি না। সুতরাং আপনাদের সামনে যারা এই চেয়ারে উপবিষ্ট আছেন, আমার চেয়ে অনেক শ্রেষ্ঠ ব্যক্তিত্ব এখানে আছেন। আমি শুধু আপনাদের সহযোগী হয়ে এই পুণ্যভূমিতে আসার সুযোগ পেয়েছি, আতিথ্য গ্রহণ করলাম। যারা এই আয়োজন করেছেন, এই বিশিষ্ট আয়োজনে যারা অংশীদার, সমস্ত ঋত্বিক দেবতা যার সারা চট্টগ্রাম বা বাইরে চট্টগ্রাম থেকে যারা এখানে এসেছেন, প্রতি প্রত্যেকের কাছে রইল আমার রাসিক্ত নমস্কার, জয়গুরু এবং শুভ শুভেচ্ছা বিনিময়। আমি জানি যে মায়েরা অনেক কর্তব্যে সমাধানের মাধ্যমে একটি গৃহকে সুন্দর, সুষ্ঠু এবং সুপরিকল্পিতভাবে একটি সুন্দর গৃহ নির্মাণ করতে পারে। যে গৃহ থেকে একটি বাড়ি হবে, যেই বাড়ি থেকে একটি পাড়া হবে, যেই পাড়া থেকে একটি পারিপার্শ্বিক সমাজ হবে, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত আমরা যে করণীয় কাজগুলি করতে পারি। আজকে যে আমরা পরম তীর্থ পাদপীঠ দেওঘর থেকে যে নির্দেশ অনবরত সে দিন রাত অবলা করে যে আমাদের আচার্যদের যে নির্দেশগুলি পাঠাচ্ছেন, সেগুলি যদি আমরা ডিপি ওয়ার্কের মাধ্যমে নিজের ঘর সংসার সুন্দর একটি পরিবার এটা তৈরি করে আমরা পারিপার্শ্বিকের মধ্যে এটা ছড়িয়ে দিয়ে একটি ঐক্যবদ্ধ সারা বিশ্বময় একটা সৎসঙ্গ প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। আমাদের শক্তি আছে, সামর্থ্য আছে, সব কিছুই আছে। সুতরাং একটা অভ্যাস, অলসতা পরিত্যাগ করা, আমরা নিজের ইচ্ছা মতো চলা। আজকে প্রতিটি ঘরে আমি তেঁতুলিয়া থেকে টেকনাফ তার বহির্বিশ্ব যাওয়ার সুযোগ আমার পরম পিতার দয়ায় হয়েছে, কিন্তু একটা সুন্দর গৃহ পেতে বড়ই কষ্ট হয়, অনুভব করতে পারি না যে গৃহটির মধ্যে একটি সুন্দর সুষ্ঠু সুপরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ আছে। পিতা পুত্রে ঝগড়া, মাতা পিতায় ঝগড়া, অশান্তি, কারো সাথে কারো বিশ্বাস নেই, এই সমস্তগুলি দ্বারায় একটি পরিবার নষ্ট হচ্ছে। আমরা সুখ পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, অর্থের মুখে হয়ে আমরা অনর্গল অর্থের মুখে ধাবিত হচ্ছি। সুতরাং আমাদের আদর্শনিষ্ঠ পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর কিন্তু তা চাননি। তিনি চেয়েছেন যে আদর্শনিষ্ঠ ইষ্টনিষ্ঠ হয়ে আমাদের চলন যেন তৈরি হয়, এর জন্য অভ্যাস করতে হবে। আমাদের অভ্যাসের মধ্যে আছে যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্ত্যয়নী সদাচার। এখানে এসে আমার এই পরিবেশ পরিপাটি দেখে আমার খুবই ভালো লাগছে, আনন্দিত হয়েছে সবাইকে দেখে। যে ছেলেরা উদয়মান ছেলেরা কর্মে নিরত আছে, তাদের জন্য আমি পরম পিতার কাছে প্রার্থনা জানাচ্ছি, তোমরা আরও তর হয়ে ওঠো। যে ঋত্বিক দেবতারা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাছে আমি প্রার্থনা জানাই পরম পিতার কাছে, তাদের মাধ্যমে আরও আরও তর হয়ে পরম পিতার মানুষ যেন দীক্ষিত হয়ে ওঠে। এই দীক্ষার মাধ্যমে সুশিক্ষা, সুশিক্ষার মাধ্যমে একটি সুন্দর সুশৃঙ্খল জীবন ঘরে তৈরি হলে বাইরেও তৈরি হবে। আমার আলোচনা আপনাদের কেমন যে মনে হবে তা বুঝি না, তবুও আমি আলোচনা করতে পারি না বলেই একটা উদাহরণ দিয়ে বলছি যে দেওঘরে তখন শ্রী শ্রী ঠাকুর আমাদের পাবনায় ছিলেন। আলোচনার কথাতেই বলছি অবশ্য এটা, তখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পাবনাতেই ছিলেন। পাবনা গভর্নমেন্ট কলেজে একটি বিশ্বগুরু সৎসঙ্গ হবে, সম্মেলন হবে। সেই সম্মেলনে সমস্ত সম্প্রদায়ের গুরুদেরকে ডাকা হয়েছে, আলোচনা হবে এবং বাক বিদণ্ডা হবে, তার পুরস্কার বিতরণও হবে। এমনি করে সৎসঙ্গ পাবনা হিমায়তপুরে একখানা চিঠি আসলো, সেখান থেকে কাকু পাঠানোর জন্য সেই অনুষ্ঠানে যোগদান করতে। তো কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য চিঠিটা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন। ঠাকুরের কাছে যাওয়ার পরে ঠাকুর বললেন, ফটকাকে ডাকো, ফটকাকে ডাকো। তখন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিছুই জানে না, লেখাপড়া কোনোদিন করে নাই, সে মাদুর পাতা মাদুর তোলা ঠাকুরের সেবা সাহচর্যে থাকে, সে আবার এই বিশ্বগুরু সৎসম্মেলনে কি আলোচনা করবে, কি বক্তৃতা দেবে? মনে মনে এটা বললো, কিন্তু ঠাকুরের কাছে বলার কোনো সাধ্যই ছিল না। তখন তাকে ডাকা হলো, তাকে জিজ্ঞেস করলো তার ফতোয়া এবং ধুতি তৈরি আছে কিনা। বলে হ্যাঁ। তখন বলে ঠাকুর আমি কি আলোচনা? বলে সব তাড়াতাড়ি চলে যা, ওইখানে সেই সম্মেলন শুরু হবে, সেখানে তোকে আলোচনা করতে হবে। যথারীতি ফটকা সেখানে চলে গেল। যারা বিচারক মণ্ডলী বসেছিলেন, এক পাশে যারা তর্ক করবে, যারা ধর্মীয় আলোচনা করবে, বিভিন্ন সম্প্রদায়ের গুরুরা চলে গেছে, ওখানে বসেছেন। আলোচনা চলছে চলছে, এমন সময় আসলো ফটকার বেলা। ফটকা উঠে দাঁড়ালো, এদিক সেদিক দেখছে অজস্র মানুষ, সমস্ত ঘর ঘর পড়তে। এখানে সে কি আলোচনা করবে? সে শুধু চোখের ফেল জল ফেলে ডাকছে, প্রভু দয়াল ঠাকুর, ঠাকুর আমার, তুমি এসো আলোচনা করো, এখন তোমার পালা, তুমি এসো। তখন অনেকক্ষণ চুপ করে থাকলো, কিছু বলতে পারছে না। এসো এসো ঠাকুর, তুমি আলোচনা শুরু করো, তুমি আলোচনা তোমার পালা, তুমি আলোচনা শুরু করো। আর কাঁদতেছে। এমন সময়ে তার মুখ দিয়ে অজস্র ভাষায় বিভিন্ন বক্তৃতে তার বক্তৃতা শুরু হয়ে গেল। অবাক বিস্ময়ে বিভিন্ন গুরুরা যারা এসেছিল বিভিন্ন সম্প্রদায় থেকে, তারা অবাক হয়ে গেল, কি আলোচনা! সৎসঙ্গের মধ্যে এত সুন্দর আলোচনায় তারা সবাই বিমুগ্ধ হয়ে গেল।
আলোচনা থামলো। এখন দেখা গেল বিচারক মণ্ডলীর বিচারে সৎসঙ্গ পাবনা হিমায়তপুরের যে আলোচক ফটকা, সে প্রথম স্থান অধিকার করেছে। সেটা ঘোষণা হলো এবং তাকে স্বর্ণ পদক দেয়া হলো। পদক পেয়ে তো সে মহা খুশি, নাচতে নাচতে আসলো ঠাকুরের কাছে, ঠাকুরকে প্রণাম করে বলল, ঠাকুর নাও তোমার সোনার মেডেল গ্রহণ করো। বলে কি বলিস, তুই কি আলোচনা করলি? বলে আমি কেন আলোচনা করব, আলোচনা তো তুমিই করেছো, তুমি আলোচনা করেছো, তুমি প্রথম স্থান অধিকার করেছো, বিচারক মণ্ডলী তোমাকে ধন্য ধন্য করলো আর এই পুরস্কার তোমার জন্য পাঠালো। এই হলো আলোচনা। আলোচনা কিন্তু আমরা করি না, আর আমি তো নিজে ব্যক্তিগতভাবে মোটেই করতে পারি না। যা হোক, আমার মায়েদের ব্যাপার আরেকটু বলি, আপনারা সংসারী হন। নারীদের সাজসজ্জা, পরন পরিচ্ছদ, চলন চরিত্র এমন হওয়া উচিত যাতে পুরুষ মাত্রেই ভক্তিতে পবিত্রতায় উন্নত হয়ে তারা যেন শ্রদ্ধা সম্পন্ন হয়ে মাদের স্মরণ করে। রবি ঠাকুরের একটি কথা আছে, মা বলিতে প্রাণ করে আনছান, চোখে আসে জল ভরে। বঙ্গের বধূ জল ভরা, জল ভরা মধু, বুক ভরা মধু জল নিয়ে যাই ঘরে, মা বলিতে প্রাণ করে আনছান, চোখে আসে জল ভরে। আর বিশ্বব্যাপী এই নারী সমাজের কারণে আর্য সংস্কৃতি কত তলায়ে গেছে আমরা সবাই অনুভব করি। প্রতি ঘর দেখলে একটি লৌহ পোষে রক্তকণা, লৌহ পোষে রক্তকণা, শাখাই পোষে হার, সিঁদুরেতে শোভা বাড়ায় বন্দার প্রতিকার। আজ কত বন্দা নারী ঠাকুর বাড়ি ছুটে যায় আশীর্বাদ নেওয়া যে একটি দেব সন্তান চাই, কিন্তু তাদের করণীয়তে কিছু নাই। মাথায় থাকবে না ঘোমটা, কপালে থাকবে না সিঁদুর, হাতে থাকবে না শাখা, আর সিঁথিতে তো নাই। এইগুলি করে তারা মনে করে যে আমরা অনেক কিছু, ধর্মস্থানে আসলে অন্তত মাথার কাপড়টা তুলতে হয়। আমরা সারা জীবন অন্য কোনো বাঙালির পোশাক, বাংলার বধূ, বাংলার নিয়ম কানুন পরিচর্যাগুলি করে চললে স্বামীর প্রতি সোহাগ আছে। স্বামী যদি স্ত্রী হইয়া থাকো, স্বামী হইতে বিক্ষিপ্ত হইও না, নিজের সর্বনাশের আগুনে তাহাকে ভস্মসাৎ করিও না।
যেই নারী স্বামীকে আত্মসেবামুখী করে রাখে সে মরণের সহযাত্রী হয়, আর যেই নারী তার স্বামীকে আদর্শে উদ্বুদ্ধ করে বিশ্ব সেবায় তৎপর করে তোলে তার স্বামীতেই নারায়ণের আবির্ভাব হয়। নারী হতে জন্মে জাতি, তাই নারী জননী, এমনি করিয়া সে জাতিরও জননী। নারীর শুদ্ধতার উপর জাতির শুদ্ধতা নির্ভর করিতেছে। স্খলিত নারী চরিত্র হইতে ব্যর্থ জাতির সৃষ্টি হয়। তাই ভাবিয়া দেখুন নারীর শুদ্ধতার কি প্রয়োজনীয়তা আছে। শ্রদ্ধেয় দাদারা এবং মায়েরা, খুব সুন্দর একটি সবাই আমরা উপস্থিতি অনুভব করলাম। সবার মঙ্গল কামনা করছি, তারপরও আমরা ভয় করি না, কারণ আমাদের চালক আছে বড় পরম পূজ্য আচার্যদেব প্রতিটি সময়ে আমাদের উপর দৃষ্টি রেখেছেন, আশীর্বাদ রেখেছেন। বাগদত্তা মহাপুরুষ আমাদের সাথে আছে। নাই নাই ভয়, নাই সংশয়, নাই নাই আর কিছু। পেয়েছি সত্য, লভিয়াছি পথ, ফিরিয়া দাঁড়াক সকল জগৎ। নাই তার কাছে জীবন মরণ, নাই নাই আর কিছু। হৃদয়ের মাঝে পেতেছি শুনিতে দৈব বাণীর মতো, উঠিয়া দাঁড়াও আপন আলোকে, ওই চেয়ে দেখো কত দূর থেকে তোমার কাছেতে ধরা দেবে বলে আসে লোক শত শত। ওই শুনো শুনো নুপুরের ধ্বনি, ছুটে হৃদয়ের দ্বারা, স্থির থাকো তুমি, থাকো তুমি জাগি, প্রদীপের মতো অলস ত্যাগী, এ নিশীথ মাঝে তুমি ঘুমাইলে ফিরিয়া যাইবে তারা। পুরুষ নারী সবার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই, মমতামতি মমতাময়ী মায়েদের প্রতি আবারও গৃহের প্রতি সুতীক্ষ্ণ দৃষ্টি, সুশৃঙ্খল পরিকল্পনা, সদাচারী মনোভাব নিয়ে ঘর সংসার করার জন্য অনুরোধ রেখে আমার আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু সবাই।